শঙ্খ বাজা তোরা উলুধ্বনিতে। আমি তো ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে দিচ্ছি গো। একদিকে জামাইয়ের আহারটা দেখে নিয়েছো তোমরা, আমাদের বাড়ির নতুন দুই সদস্যের সাথেই তো আলাপ করানো হয়নি।
গিফট দিয়েছিলাম, গেঞ্জি দিয়ে রং উঠেছে, জন্য বলছে সাদা দিয়ে।
এইবার এসেছে আসল জিনিস। দুপুরবেলা মায়ের এখন রান্নাঘরে উকি দিয়ে অনেক তামঝাম চলছে দেখতে পাচ্ছি। একজন জামাইয়ের কবার জামাই ষষ্ঠী হতে পারে একই বছরে? Hello viewers, welcome to our channel, welcome to Catch Match. যারা ভিডিওসগুলো দেখছো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের পাশাপাশি সাবস্ক্রাইব এন্ড ফলো করে দিতে ভুলো না। তো ভিডিওটা আজকে এখান থেকে শুরু হচ্ছে, জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ হতে চলেছে, সেটা মোটামুটি একটা আন্দাজ পাওয়াই যাচ্ছে। রাহুলের তিন দিনের ছুটি, দুদিন এখানে কাটিয়ে একদিন ওখানে কাটিয়ে চতুর্থতম দিনে ওরা আবার অফিস যায়নি, মানে ভালো টাইমে ছুটিটা হয়েছে একদম প্রপার একদম টাইমিং দেখে। দু জায়গায় জামাই ষষ্ঠী, মান্তুর বাড়ি আমাদের বাড়িতে। তো আগে তাতেই রওনা দিই, নয়তো এখনও বক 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 করতে থাকবে। বাইকে যাবো আজকে, প্রচুর জিনিসপত্র নিয়ে যেতে হবে, আর ট্রেনে বাসে যাওয়ার রিস্কটা নিতে পারলাম না, কারণ আজকে প্রচণ্ড ভিড় হবে। তো চলো সব গুছিয়ে বেরোনো যাক। সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে, চোখ মুখ ফুলে গেছে।
ব্যাগপত্র গুছিয়ে যেভাবে বেরোচ্ছি তাতে বাইক মালগাড়িতে পরিণত হয়েছে। আকাশে সূর্যের দেখা নেই দেখে ভাবলাম যে যাক শান্তি, অন্তত রোদে পুড়ে পুড়ে যেতে হবে না। কিন্তু যা ভ্যাবসা গরম, বৃষ্টি হলেও মানুষের স্বস্তি নেই, শুধু গাছগুলোকেই একটু সতেজ লাগছে। গ্রাম বাংলার খেজুর গাছের এরকম দেশি খেজুর কে কে খেয়েছো কমেন্টে জানিও। সাধারণত আমরা যে খেজুর খেয়ে থাকি তার থেকে স্বাদটা একটু ভিন্ন। চোখের সামনে এত খেজুর দেখলেও পাড়াটা কিন্তু গাছ থেকে খুবই চাপ। দুদিন ব্যাপী একটা জামাই ষষ্ঠী ভ্লগ হতে চলেছে, মানে একদিনে তো অত খাবার খাওয়া সম্ভব নয়, তাই দুদিনে ওটা আমরা স্প্লিট করে নিয়েছি। যাবতীয় যা নিয়ম কানুন রিচুয়াল সব সকালবেলা মিটিয়ে নিয়ে এ বাড়িতে মান্তুর বাড়িতে নেমন্তন্ন, আবার পরদিন মাকে বলেছি রান্নার দায়ভার নিতে। ওয়েদারটা মেঘলা দেখে ভাবলাম যাক জামাই ষষ্ঠীর দিনে অন্তত খেয়ে একটু তৃপ্তি পাওয়া যাবে, কিন্তু না, গরম কিন্তু যথেষ্টই রয়েছে। তবে এই দৃশ্য কিন্তু মনের আরাম দিচ্ছে, গরম যাই হোক না কেন আমি যখনই যতবার এখান দিয়ে ফিরি আমার এই জায়গাটা ভালো লাগে। এই নদীর আবার অনেক ইতিহাস রয়েছে, পরে একদিন সময় করে বলবো। আপাতত এখন বাড়ির দিকে যাওয়া যাক। এখন জল অতটা নেই, বর্ষার জলে বেশি পরিপূর্ণ থাকে নদী।
রাহুল গেছে এখন মিষ্টি কিনতে, তারপর আর কোথাও দাঁড়ানো নেই, এবার সোজা বেরিয়ে যাবো। বাস কিন্তু ফাঁকা ছিল, হ্যাঁ বাসে সিট ছিল, যদিও অনেক কিছু বয়ে বয়ে নিয়ে যেতে হতো। দেড় ঘন্টা পর বাড়ি আসলাম। চারপাশে আজকে রোদ ওঠেনি, মেঘলা, কিন্তু এত ভ্যাবসা গরম, মানে ঘামও হচ্ছে না কিন্তু গরম লাগছে, কিনা একটা বিভৎস হচ্ছে। এসে দেখো কি কি আনা হয়েছে। শ্বশুরবাড়ি থেকে একদম খাঁটি গাছের জিনিস নিয়ে চলে এসেছি। আম রয়েছে, কলা, কাঁঠাল, পটল, তার সাথে দু রকমের শাক রয়েছে, মিষ্টি তো এখানে রয়েইছে। তার সাথে এখানে কি দেখো, এটাই তো মূল আকর্ষণ, কোনো ভেড়ির চাষের মাছ না, একদম পুকুরের কাতলা, তার সাথে মৃগেল। এখানে খাসির মাংস বাবা এনেছে, কি যেন এটার নাম, ভেটকি মাছের ফিলে, একদম ফিলে কেটে নিয়ে চলে এসেছে। মাংস তো রাহুল ওখান থেকে এনেছে, বাবা আনে সাড়ে আটশো টাকা কেজি মাংস, আর ওখান থেকে এসেছে সাতশো টাকা। এখন এই মাছটাকে যে কি করে কাটানো হবে সেটাই ব্যাপার। আরে জল পড়ছে, মাছটাকে দোকানে গিয়ে কাটাতে হবে। কে কাটবে?
বাপি ধরে দিয়েছে কত কষ্ট করে, দেখো সকালবেলা উঠে বৌমা নিয়ে আসবে বলে।
ভাই আমাকে কি বলে? ভাই আমাকে বলে যে ও যায় শ্বশুর বাড়ি দুদিনের জন্য, শ্বশুর বাড়ি যাস আর মাস কাপড়ি বাজার করে আনিস। এটা ভাই থাকলে ডেফিনেটলি এখন বলতো, সে এখন উপরে। আজ সব দোকানেই ভিড়, তাই বাবা এখন নিজেই বসে গেছে মাছ ছাড়ানোর জন্য। বাবা এখন তাড়া দিয়েছে বলে পাঁচিল টপকে ওখানে চলে গেছে। বেড়াল কাক সব হাজির হয়ে গেছে। জামাই ষষ্ঠীর থালা সাজানো একদম কমপ্লিট। সে তো ভাত মাছ মাংস পরে হবে, আগে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে চিঁড়ে মুরকি, তার সাথে এখানে বোধহয় বারো রকমের ফল, দশ রকমের মিষ্টি রয়েছে, এবং তার সাথে এখানে আশীর্বাদের থালা, পাখা।
দই।
আমাদের জামাই জামাই আজকে জামাই সাজেছে, বলছে এ কি আমার একটা পাঞ্জাবি বের করে দে।
আমার জামাই খুব ভালো, আমার মেয়েই সাজতে চায় না।
হ্যাঁ থু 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 থু, হ্যাঁ আমার না মেয়ে রোজ রোজ সেজে আর ভিডিও শুট করতে করতে আর পারে না। আর এই যে আমাদের শাশুড়ি মা
জামাইয়ের শাশুড়িও সাজে, কিন্তু আজকে একটু
সর্দিতে ঘর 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 করছে আর কি।
ওই জন্য
জামাই শাশুড়ি ডুও এখন হবে জামাই ষষ্ঠী। শঙ্খ বাজা তোরা উলুধ্বনিতে। আমি তো ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে দিচ্ছি গো। শঙ্খ কই, উলুধ্বনি কই?
সব আছে।
জামাই বাবা জীবন, তুমি দীর্ঘজীবী হও। প্রথমে এখন আশীর্বাদী পুজো দেওয়ার সন্দেশ খাওয়ানো হচ্ছে।
এটা ফেলা, ওটা ফেলা, ওটা।
এইবার তো জামাই ঝাঁপিয়ে পড়বে এই চিঁড়ে মুরগির প্লেটের দিকে। আসল জিনিস, জামাইকে একটু হাওয়া দাও তো, যাতে ভুঁড়িটা একটু কমে যায়। আগের বার রাহুল একদমই সেই কাটা ফল খাওয়া হয় না, পড়ে পরে নষ্ট হয়।
হুম, ওই জন্য আমি এবার কেটে দিই।
এবার গোটা ফল না, বেড়াল চলে আসবে এক্ষুনি।
জানলাটা খুলে দাওনি কেন? আরে এখন খাওয়ার পর খুলে দিবি, আবার বন্ধ করে দিবি।
না থাক থাক। এটা কি গিফটও?
কিছু আমি কিনে দিইনি, জামাইয়ের সে পছন্দ হবে না জামাইয়ের।
পড়াতে এসছি নাকি মাইনে দিলে?
এখন
বলছে পড়াতে এসে মাইনে দিচ্ছে।
মাইনে টাকা।
দই চিড়ে, দই চিড়ে না হলে কি আর রিচুয়ালস কমপ্লিট হয়? সব মা অল্প অল্প করে নিয়ম সেরে দিল, নিয়ম রক্ষা কমপ্লিট।
ফ্যানটা চালা।
এবার তুমি নিজের মতন খাও বৎস।
আমার জামাইয়ের প্রিয় হচ্ছে এই যে জল ভরা
কিন্তু জল ভরাটা কিন্তু ও বলেছে যে না আমি সূর্য মোদকের খাবো না, তাই আজকে আনা হয়েছে আমাদের এমএস।
মৃত্যুঞ্জয়।
এমএস মানে আমাদের মৃত্যুঞ্জয় সুইটসের জল ভরা এসেছে। খাও বৎস। এবার তুমি, ও বাবা দেখো দেখো গো, ওর জামাই ষষ্ঠী হওয়া উচিত ছিল ওটস, চিয়া সিডস এই সমস্ত দিয়ে, এই মিষ্টি ফিষ্টি দিয়ে নয়।
ফ্যানটা চালিয়ে দাও।
একদিকে জামাইয়ের আহারটা দেখে নিয়েছো তোমরা, আর বারবার এক কথা বলে লাভ নেই। আমি এখান থেকে খালি লিচু, তালশাঁস আর তরমুজটা খাবো, এইটুকুনিতে ভাগ বসাবো। আর সাথে জামাইয়ের খাবারের সাথে আমার খাবারটা একটু দেখো।
আমি খাচ্ছি এখন গুড় জল, তাতে দু চারটে মুড়িয়ে মা আর কি ভাসিয়ে দিয়েছে। এটা বলেছে মা যে পেট ঠান্ডা করা খাবার,
গুড়ের বাতাসা।
গুড় জল খাই আমি। আর একে দেখো, এই গরমকালে এই সমস্ত খাচ্ছে, দই, লাল দই, আবার মৃত্যুঞ্জয়ের লাল দই মানে মোষের দুধের দই। আমাদের বাড়ির নতুন দুই সদস্যের সাথেই তো আলাপ করানো হয়নি।
কি
প্যাঁও প্যাঁয়ের দুইজন, একজন লালু একজন কালু, প্যাঁও প্যাঁও।
আর তার মাটাকে দেখো।
আর এখন তাদের সেবা যত্নে কি এসেছে? দই এসছে নাকি?
এই হ্যাঁ, এই তুই কোথায় ছিলি?
বাহ,
এনে দই খা,
দই তিনি খুবই ভালোবাসেন।
মিষ্টি দই আবার লাল দই। আর এই যে এই যে মুখগুলো দেখান, ফিচিং দেখো।
এই যে এই যে এখন তারা এখন খেলাধুলা করছেন আর কি, একটু পরেই খাওয়া দাওয়া মিটলে তাদের খেলাধুলো শুরু হবে। মান্তুর বাড়ি নেমন্তন্ন খেতে চলেছি এখন সব পোটলা নিয়ে। আমরা তিনজন যাচ্ছি, বাবা চলে গেছে, আর মায়ের তো আজকে নিরামিষ ডে। এ এত বাজে গাড়ি চালাই না, মানে আমার বসে আমি ভয় পাই। বাবা কি ভদ্র ছেলে আমাদের, দেখো গো, দিনানের থেকে সুন্দর করে আবার ফোঁটা নিচ্ছে। ভগবান, যা আমি মিস করে গেলাম, প্রণাম করলো আবার, কি ভালো ছেলে। এই অবস্থা কেন চুলটা? হ্যাঁ, চুলটা যে বাড়লো সুন্দর করে, তবে ছাঁটটা এরম বিচ্ছিরি হয়ে গেল কেন? বাবা বেরিয়ে গেল, আমরা এখন খেতে বসবো। এত পরে সব ফোঁটা নিচ্ছে, আবার আমাদের বলছে যে কটার সময় আসছিস তোরা। এবার উলু আর শাকটা কে বাজাবে?
উলু আমি দেবো, আটটা তোর ভাই বাজাবে।
উলু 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 উলু।
আমি তো একটা কিছু দিই, পেয়ারা কিছু দিই, পেয়ারা দিই, এই পেয়ারা তাহলে
আগে খাবো। না না, কিছু না, না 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 না।
হয়েছে কিন্তু আমার আর কিছু খেতে বলো না প্লিজ, কিচ্ছু না।
চিনি কিছু, তাহলে শশাই মুখে দাও।
হ্যাঁ ঠিক আছে, বাই।
রে এই ছেলেকে।
এত কি ভালো আপনি বলুন তো?
হ্যাঁ, ওই যে বিয়ের ছবি।
হ্যাঁ, গিফট আদান প্রদান পর্ব শেষ, খাওয়া দাওয়াটা কখন হবে? খিদে পেয়েছে, চলো।
আমার জামাইয়ের গিফটটা কোথায় রাখলাম?
জামাইয়ের গিফট কোথায় রেখেছে ভুলে গেছে।
গিফট দিয়েছিলাম, গেঞ্জি দিয়ে রং উঠেছে, জন্য বলছে সাদা দিয়ে দিয়েছি।
রে আয় রে হায়।
রং উঠতেই পারবে না।
আমাদের এবারের মতন জামাই ষষ্ঠীর ফোটা পর্ব শেষ, এবার আমাদের ভোজন পর্ব শুরু হয়, মানে দুপুরের ভোজন পর্ব, পেট পুজো শুরু। এখানে তো ভাত, মাছের মাথা দিয়ে ডাল আর ভাজা বিভিন্ন রকম দেখা যাচ্ছে, আর তার সাথে রয়েছে পাবদা মাছ, চাটনি পাঁপড়েও এসে গেছে মনে হচ্ছে, নাকি না পাঁপড় এসেছে, চাটনি এখন ব্যবস্থাপনা চলছে। কিন্তু আসল জিনিস একটা কিছু মিসিং মনে হচ্ছে। রাহুলের মুখটা দেখে কেমন একটা লাগছে, মনে হচ্ছে এই খাবারটা দেখেও খুশি হচ্ছে। বলছে এ বাবা, ডাল ভাত আর মাছ খাওয়ার জন্য আজকে নেমন্তন্ন।
একটা ছাগল প্রাণ দিয়েছে আগে জানি।
সেটা গরম গরম পরিবেশন করা হবে।
না জানি কি খাইয়ে দিচ্ছি
কি কি ওটা?
তালসা।
ও তালশাঁস। তুমি নিজে খাও, খেতে বসো, দেরি হয়েছে। এইবার এসেছে আসল জিনিস আমাদের। এই তো, আচ্ছা এই মাংসটা কিন্তু পুরোটাই ন্যানো বানিয়েছে, সেটা সবচেয়ে বেশি আশ্চর্যের। আমি আবার ওকে বলছি পুরোটা কি তুই বানিয়েছিস পুরোটা? বলছে হ্যাঁ, হাফ আবার বানানো যায় নাকি। কথা শুনেছো?
গোল গোলবাড়ির মাংস করেছে, কালারটা গরম।
কোথায়? এই শেফকে দাঁড়াও।
এই আমাদের শেফ কই? ও শেফ এসে আমার কানে হেডফোন গুঁজে।
রন দাদা, রুম্পি তো রুম্পি তো মাংস খায় না, ভুলে গেছে নাকি?
আর রুম্পি দিদি খাই না, রুম্পি দিদি খা না, রুম্পি দিদি শুধু আলু,
ভালো হয়েছে,
খাবে খাবে।
শুধু ঝোল আর আলু।
ভালো হয়েছে।
রুম্পি দিদি
আচ্ছা ঠিক আছে।
কালারটা দেখাও। এই তেলটা সে কি করে ছাঁকতে হয় নাকি একটা?
ও ন্যানো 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 আজকে হেভি।
ভালো সেফ। আইটিসি নর্থ বেঙ্গল চলে যাবো এবার।
শুধু মানে বলছে ভিডিওর চক্করে আমি দাঁড়িয়ে আছি, যেই বলেছি ঠিক আছে আমার কমপ্লিট, তখনই আবার একদম ধুমধাম করে মেখে খেতে শুরু করে দিয়েছে। আচ্ছা ডালটাও কি ন্যানো বানিয়েছে নাকি?
হ্যাঁ,
তাই? ও ডালটা সবটা নয়, মাংসটা পুরোটা। আমার আবার এই সব কাঁসার থালা টালা গ্লাস এগুলো বার করার আবার কি আছে এখন?
বছরে একদিনই দাও।
মা গো মা, জন্মদিনের মতন। মান তোমার হাত দিয়ে চাপা দিচ্ছে, এইটা কি মানা সম্ভব?
আর তুলতে নেই।
এই এত এই গরমের মধ্যে, প্রবল গরমে মাটনের পিস কিন্তু পাতে কম নেই। আমি তো মাছ নিয়েই বসে আছি। ন্যানো এত ভালো মাংস রেঁধেছে, আমি আবার একটা এক্সট্রা আলু চেয়ে নিলাম। মাংস কেন দিলে? মাংস খাবো না।
না, একটা খাবি।
না না, দুর্দান্ত।
এই একটুখানি খেয়েছিস, ওটা ওটা ভালো দিতে পারিনি।
তুমি শেখো মান্তু ন্যানোর থেকে, কি করেছে গো।
এই আমার মাছের ঝালটাও ভালো হয়েছে বললি না?
মাছের ঝাল দুর্দান্ত। আমি মাছের ঝাল খেয়েছি, আমি দু পিস মাছ খেয়ে নিয়েছি।
তবে আর সেদিন কি করেছিলাম অম্বুড়ি সম্বুড়ি, ওটাও তো ভালো হয়েছে বললি।
হ্যাঁ ওইটা তো ভিডিও করা হলো না, সাউথ ইন্ডিয়ানটা, ওটাও ভিডিও নেই, নয়তো ওটাও দুর্দান্ত।
তবে ওটাও ভালো হয়েছে। এটাও ন্যানোকে বলে বলে দিয়েছি, করেছে
সত্যি ন্যানো দুর্দান্ত করেছে কিন্তু, মানতেই হবে।
হাত। হ্যাঁ, হাতে খুন্তি হয়ে গেছে।
কেন গোলবাড়ির কষা মাংস দাদাভাইকে খাইয়ে দিচ্ছে বলতো?
একটুখানি বেশি করে করে বলে বলেই করাচ্ছি, বুঝেছিস? নাহলে ছেড়ে মেরেতে ঘরে
যাদের যাদের দাদা যাদের দাদাভাই কলকাতায় গিয়ে আর মন না চাই গোলবাড়ির কষা মাংস খেতে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন্তি নেড়ে দিলাম উপকার।
এখানে কি কারোর মুখ বোঝা যাচ্ছে? সব এখন আমরা আড্ডাখানায় ঢুকেছি, এবার ঘুম ঘুম পাচ্ছে ঠান্ডাতে বসে।
তাহলে এখানে ঘুমা।
না চলে যাব। যেরকম গরমটা পড়েছে মনে হচ্ছে এই গরমে ঝলসে যাব। খাওয়া দাওয়া পর্ব মিটলে এবার গিয়ে একটু ফ্রেশ হয়ে শোয়া তো আর হবে না, তারপর একের পর এক কাজ বাকি। সকাল সকাল বলবো না, দুপুর হয়ে গেছে। দুপুরবেলা মায়ের এখন রান্নাঘরে উকি দিয়ে অনেক তামঝাম চলছে দেখতে পাচ্ছি।
দাঁড়া খুলি খুলি।
এপাশে একটা জিনিস হচ্ছে, এখানে ফিশ ফ্রাইয়ের তেল, এখানে মনে হচ্ছে বাবারে মুরগির মাংসের ঝোল, খাসির মাংসের ঝোল।
না ঝোল না, কষা,
ও আচ্ছা, ওটা কষা হবে। আচ্ছা আচ্ছা, এটা ঝোল।
এটা ঝোল।
বাবা রে, তার সাথে ফিশ ফ্রাই। আরো কি কি আছে ওই পাশে গেলে দেখা যাবে। এইবার যদি আমি একটু প্লেটের দিকে তাকাই তাহলে দেখা যাবে সেখানে ভাত রয়েছে, বিভিন্ন রকম ভাজা, ডাল, মাছ ভাজা, মাছের ডিমের বড়া, ফিশ ফ্রাই। এইটা কি মাটন? মাটন তো কালকে হয়েছে, তাহলে আজকে তো মাটনটা বাদ দিলেই হয় নাকি?
আজকের আলাদা প্রিপারেশন।
ও আজকের আলাদা প্রিপারেশন, তাই ওটা বাদ দেওয়া যাবে না কোনোভাবে। একজনের আজকে স্কুল শুরু হওয়ার কথা, কিন্তু ফরচুনেটলি স্কুল আজকে বলেছে অফ, তাই তো? তাই ন্যানো দেখো সানন্দে চলে এসেছে এখন। শুধু ন্যানো নয় কিন্তু আর একজন এই যে, কি গো দিদান, গরমে কেমন আছো?
ওই আছি তোমাদের নিয়ে, তোমাদের নিয়ে আনন্দে আছি।
ওই আছো? কি অবস্থা আমাদের সোফাটা, সব জিনিসপত্র। একজন জামাইয়ের কবার জামাই ষষ্ঠী হতে পারে একই বছরে? হ্যাঁ
আজ মাংসুর বাড়ি, এটা নিয়ে মাসির বাড়ি, মায়ের বাড়ি, এইটা আমার দিদার বাড়ি তো হলোই না।
হ্যাঁ হ্যাঁ, সব চলছে তো চলছেই। দেখো শুধু এখনো
দিদা
এটাই তো
বোধহয়।
তোমরা বলো,
সময় খাওয়া দাওয়ার, এটাই
হ্যাঁ কি কি কি
আমারটা বলতে
তো খাওয়া দাওয়ার সময়।
ওরে বাবা, এই সময় করে করে তো চেহারাটা আমি বাড়িয়ে ফেলছি।
কার কার বয়স,
তার বেলা দেখো নতুন জামা পরে আবার খেতে বসেছে, মানে নতুন জামা দুদিন রাখতে পারে না, সেটাই ভেঙে ফেলে।
এইটি তো কার বয়স?
এই ফিশ ফ্রাই বানানো পর্ব চলছে তো চলছেই, এখনো শেষ হয়নি। ব্যাটার তো রেডি আছে, ব্যাটারে চুবিয়ে মাছের ফিলেগুলোকে এখন ব্রেড ক্রাম করা হচ্ছে। কোটিং এর পর সেগুলো এখন ডিপ ফ্রাই হবে, তাই তো? আর এটা চলবে তো চলবে আজীবন নাকি? হ্যাঁ, তোমার ফিশ ফ্রাই বানানো, ফিশ ফ্রাইটা কিন্তু সেরা হয়েছে, মাছ একদম খাসা মাছ দিয়েছে, ঠিক কি না মা?
হুম, তেল কালো হয়ে যাচ্ছে বিস্কুটের গুঁড়োতে।
হ্যাঁ। কি গো, তোমার ঘুম নেই? হ্যাঁ,
না জামাই যাচ্ছে দেখতে এসছে।
জামাইকে এখন সি অফ করতে এসছে। কি গো জামাই, তোমার এবারের মতন জামাই ষষ্ঠী কমপ্লিট?
হ্যাঁ, এবারের মতো কমপ্লিট।
হ্যাঁ, আরো দুদিনের বদলে আরো পাঁচ দিন হলে ভালো হতো, পাঁচ দিন ব্যাপী খাওয়া দাওয়া, এতেই ঠিক আছে।
না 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 না, ঠিক আছে। হুম, আর খেতে পারছি না।
চলো এসো সাবধানে, আর খেতে পারছে না গো। চিড়ের পোলাও, সাথে কি একটা ভাই চপ এনেছে। আমি আর ন্যানো এখন কি জানো fish fry, lovely fish fry, সেরা সেরা। রাত্রিবেলা এই ফিশ ফ্রাইটা আমি খাবোই, কারণ সকালের দিকে আমি জাস্ট টেস্ট করেছিলাম, তাই রাত্রিবেলা এখন কাসুন্দি দিয়ে ফিশ ফ্রাই, ভাত খাওয়ার আগে ভাত আর চিকেন নিয়ে বসেছি আমি।